আজ আমরা আলোচনা করব শনির সাড়েসাতি ও ধাইয়া নিয়ে। উনতিরিশ মার্চ দু হাজার পঁচিশে শনি তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে, যার ফলে কিছু রাশির শনির প্রকোপ থেকে মুক্তি পেয়েছে, আবার কিছু রাশির জন্য নতুন করে শনির সাড়েসাতি শুরু হয়েছে। বিশেষ করে মীন রাশি, এদের সাড়ে সাতির সেকেন্ড পেজ শুরু হলো। মেষ রাশির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, কারণ এদের সাড়ে সাতির প্রথম ফেজ শুরু হলো। কুম্ভ রাশির জাতকরা স্বস্তি পাবেন, কারণ এদের থার্ড পেজ শুরু হলো। এখানে শনিদেব এনাদের তুলনামূলক ভালো ফল দেবে। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে শনির সাড়ে সাতির প্রভাব, সময়কাল এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার রাশি সম্পর্কিত তথ্যগুলো জেনে নিন। প্রথমেই শুরু করব মেষ রাশি। আপনার জন্য সাড়ে সাতির শুরু হতে চলেছে উনতিরিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে, চলবে দু হাজার বত্রিশ সালের একত্রিশ মে পর্যন্ত। এরপর ধাইয়ার প্রভাব শুরু হবে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে দু হাজার ছত্রিশ সালের সাতাশে আগস্ট পর্যন্ত এবং পুনরায় দু হাজার তেতাল্লিশ সালের বারোই ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত। শনির সাড়ে সাতির সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ হিসেব করে নিতে হবে। এর পরের রাশি হচ্ছে বৃষ রাশি। আপনাদের জন্য শনির সাড়ে সাতি শুরু হবে তিন জুন দু হাজার সাতাশ থেকে, চলবে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। ধাইয়ার সময়কাল হবে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বাইশ অক্টোবর দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত। এই সময় আর্থিক দিক ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলিতে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। মিথুন রাশি, আপনার জন্য শনির সাড়ে সাতি শুরু হবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত। ধাইয়ার সময়কাল থাকবে বাইশ অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে উনত্রিশ জানুয়ারি দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত। এই সময় কর্মজীবনে চ্যালেঞ্জ আসতে পারে, তাই ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। কর্কট রাশি, আপনার জন্য শনির সাড়ে সাতি শুরু হবে একত্রিশ মে দু হাজার বত্রিশ থেকে এবং চলবে বাইশ অক্টোবর দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত। ধাইয়া উনতিরিশ জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত থাকবে। এই সময় পারিবারিক ও মানসিক চাপ বেশি হতে পারে, তাই ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা গুরুত্বপূর্ণ। সিংহ রাশি, তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে উনতিরিশ জানুয়ারি দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত শনির সাড়ে সাতি চলবে। ধাইয়া থাকবে উনতিরিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে তিন জুন দু হাজার সাতাশ সাল পর্যন্ত এবং পুনরায় বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত থাকবে। এই সময় আপনাকে ধৈর্য ও কৌশলের মাধ্যমে এগোতে হবে। কন্যা রাশি, সাড়ে সাতি শুরু হবে সাতাশ আগস্ট দু হাজার ছত্রিশ থেকে এবং চলবে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত। ধাইয়া থাকবে তিন জুন দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এই সময় আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে বড় পরিবর্তন আসতে পারে, তাই সতর্ক থাকুন। তুলা রাশি, শনির সাড়ে সাতি শুরু হবে বাইশ অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত। ধাইয়া থাকবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে একত্রিশ মে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত। এই সময় ধৈর্য ধরে এগোনো এবং আর্থিক সিদ্ধান্ত বুঝে শুনে নেওয়া দরকার। বৃশ্চিক রাশি, শনির সাড়ে সাতি শুরু হবে আঠাশ জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে তিন ডিসেম্বর দু হাজার উনপঞ্চাশ পর্যন্ত। ধাইয়া থাকবে একত্রিশ মে দু হাজার বত্রিশ থেকে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। এই সময় স্বাস্থ্য ও কর্মক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। ধনু রাশি, শনির সাড়ে সাতি শুরু হবে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ থেকে তিন ডিসেম্বর দু হাজার পঞ্চাশ পর্যন্ত। ধাইয়া থাকবে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে সাতাশ আগস্ট দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত। এই সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ ও পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। মকর রাশি, শনির সাড়ে সাতি ছাব্বিশ জানুয়ারি দু হাজার সতেরো থেকে শুরু হয়ে শেষ হবে উনতিরিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ধাইয়া থাকবে সাতাশ আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বাইশ অক্টোবর দু হাজার আটত্রিশ সাল পর্যন্ত। এটি আপনার জন্য এক নতুন সূচনা হতে চলেছে। কুম্ভ রাশি, শনির সাড়ে সাতি শুরু হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার কুড়ি এবং চলবে তিন জুন দু হাজার সাতাশ পর্যন্ত। ধাইয়া থাকবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে একত্রিশ মে দু হাজার বত্রিশ পর্যন্ত। এই সময় বড় সিদ্ধান্ত নেওয়া থেকে সচেতন থাকা জরুরি। মীন রাশি, শনির সাড়ে সাতি উনতিরিশ এপ্রিল দু হাজার বাইশ থেকে আটই আগস্ট দু হাজার উনতিরিশ সাল পর্যন্ত। ধাইয়া থাকবে একত্রিশ মে দু হাজার বত্রিশ থেকে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। এই সময় আত্ম উন্নতির দিকে মনোযোগ দিন। শনির সাড়ে সাতি ও ধাইয়া জীবনে পরিবর্তন ও শিক্ষা নিয়ে আসে। শনির প্রকোপ কমানোর জন্য নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, শনিদেবের উপাসনা করুন এবং দান ধ্যান করা উপকারী হতে পারে। সঠিক পথ অনুসরণ করুন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যান।